আজকে সকালে উঠে টোটোটার আমার কী হয়ে গেল প্রবলেম। তো শনিবার আজকে কোনো ভাড়া ছিল না, তো সকালবেলা একটা ভাড়া পাইছিলাম আমাদের বাড়ির পাশে। তো এদেরকে নিয়ে যাবো এখন জালিয়াটারি। তো ছেলেরা একা আগে আসছে, তো হাই হুই করে দিল। এখন যাব আমরা জালিয়াটারিতে। জালিয়াটারিতে গিয়ে এদেরকে নামায় আমি চলে আসবো। যাবে জালিয়াটারিতে ওনার বাড়ি, তো ওদের বাড়ির সামনে আমি রেখে দিছি টোটোটা। ওরা আসতেছে রেডি হয়ে আসবে, তারপরে আমরা চলে যাব। তো এই যে আমি জালিয়াটারিতে ওদেরকে দিয়ে এখন যাচ্ছি গ্যারেজের দিকে। যে গ্যারেজের দিকে তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো যে কি আমার টোটোটা প্রবলেম হয়েছে। তো গ্যারেজের দিকে যাচ্ছি, তো গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে একদম। তো চলে আসলাম গ্যারেজে। গ্যারেজে এসে দেখতেছি যে মিস্ত্রিগুলো আমার কাজ ঠিক মতো করতেছে কি না। তো এইদিকে তো কেউ নাই, তো এইখানে গিয়ে তো এইদিকে এসে মিস্ত্রির সঙ্গে দেখা হয়ে গেলো। মিস্ত্রি তো টোটোর কাজ করতেছে, এই চাকাটা লাগা হইলে পরে আমি চলে যাব টোটো নিয়ে। তো মিস্ত্রির সঙ্গে একটু মজা নিচ্ছিলাম, ও রাগ হচ্ছিলো, আমার হাসি পাচ্ছিলো, ওই জন্য রাগ ওঠাচ্ছিলাম ওর। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই। কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।